এটি কাঁঠালের সুস্থ মুচি। এরপরে আপনাদেরকে দেখাবো রাইজোপাস আক্রান্ত কাঁঠালের মুচিটি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি ছত্রাক দ্বারা আক্রান্ত কাঁঠালের মুচি। একটু আগে যেটা দেখলেন সবুজ রঙের কাঁঠালের মুচি ছিল, এটি ধূসর এবং কালো হয়ে গেছে। রাইজোপাস নামক ছত্রাক দ্বারা এটা আক্রান্ত হয়। যেহেতু কাঁঠালে হয় এই জন্য এই ছত্রাকের নাম রাইজোপাস আর্টোকার্পি। কাঁঠালের বৈজ্ঞানিক নাম Artocarpus heterophyllus. Rhizopus দ্বারা আক্রান্ত হলে পরে কাঁঠালের ফলন কম হয়, কারণ এই মুচি একটু বড় হওয়ার পরে আক্রান্ত হয়ে ঝরে যায়, যার ফলে কাঁঠালের ফলন কম হয়। বর্ধ মিক্সার ব্যবহার করলে পরে হয়তো এর প্রতিরোধ করা যেতে পারে।